আজকের ব্রেকিং নিউজ, এবার সাকিবের কথার পাল্টা জবাব দিলেন ঢালিউড কুইন বুবলি। শবনম ইয়াসমিন বুবলি সবসময় নেট
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
দুনিয়ায় কোনো না কোনো বিষয় নিয়ে সবসময় ভাইরালই থাকে। তবে এবার ভাইরাল হওয়ার কারণটা ছিল সম্পূর্ণই ভিন্ন। সাকিব অপু দম্পতির একটি ছেলে আছে জয় এবং সাকিব বুবলি দম্পতিরও একটি ছেলে আছে বীর। তবে এই দুই দম্পতি সবসময় যেন কাদা ছিঁড়াছিঁড়ি লেগেই থাকে, এ যেন নতুন নয়। তবে এবার সাকিব খান টিভি প্রোগ্রামে সরাসরি অপুকে ঘরে তোলার কথা বলেছে এবং বুবলিকে চরিত্রহীন নোংরা মহিলা হিসেবে আখ্যায়িত করেছে। এতে শবনম ইয়াসমিন বুবলি অনেক বেশি রাগান্বিত হয়ে সে এবারও মুখ খুলে দিল। সে এবার বলল, আমি কি শুধু চরিত্রহীন, তাহলে সাকিব কি নিজের ঘরে বউ থাকতে অন্য মেয়ের কাছে আসে, তাহলে সে কি খুবই চরিত্রবান? সে চরিত্রহীনের ঊর্ধ্বে। সে সবসময় নারীদের নিয়ে খেলে, তার জীবনে নারীদের কোনো সম্মান নাই। সে এক সময় এক এক নারীকে ব্যবহার করে, যখন যার সঙ্গে ছবি করে তার সঙ্গে সময় কাটায় এবং রাত্রি যাপন করে। এমনই একটি কথা বলে ফেলে শবনম বুবলি। তবে সাকিব খান কি এবার চুপ থাকবে নাকি বোম ছুঁড়ে মারবে বুবলির দিকে? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন।